আওয়ামী লীগ সরকারের দুই মন্ত্রী আ হ ম মোস্তফা কামাল, সাইফুজ্জামান চৌধুরী, ফেনী দুই আসনের আলোচিত সমালোচিত সমালোচিত সাবেক সংসদ সদস্য নিজাম হাজারী, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান, অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ সহ বেশ কয়েকজন প্রভাবশালীর বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এদের বিরুদ্ধে অর্থ পাচার, অর্থ আত্মসাৎ, পরিবারের সদস্যদের নামে বেনামে সম্পদ সহ বিস্তর দুর্নীতির গোয়েন্দা তথ্য রয়েছে। সংস্থাটির সচিব জানিয়েছেন, প্রাথমিক যাচাইয়ের পর অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে যার রয়েছে আড়াইশো বাড়ি, কোন বাড়ি কোথায় তার তথ্য দুদককে দিয়েছিল Transparency International Bangladesh T I B. Awami League সরকার ক্ষমতায় থাকতে এসব তথ্য দুদককে দিলেও এতদিন অভিযোগের বিষয়ে কোনো অনুসন্ধানের সিদ্ধান্ত হয়নি। রবিবার সাইফুজ্জামানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু হয়েছে।
যুক্তরাজ্যে হাজার হাজার কোটি টাকা পাচার সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ সত্যতা পাওয়া যায়, প্রাথমিক সত্যতা, এবং তার ভিত্তিতে আমাদের কমিশন কর্তৃক বিষয়টি অনুসন্ধানের জন্য সিদ্ধান্ত দিয়েছে।
শুধু সাইফুজ্জামান নয়, ওই সরকারের প্রভাবশালী অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, তার স্ত্রী কাশ্মীরি কামাল, মেয়ে নাফিসা কামালের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে দুদক। এছাড়া ফেনী দুই আসনের বিতর্কিত সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী, একই জেলার তিন আসনের এমপি মাসুদউদ্দিন চৌধুরী, ঢাকা বিশ আসনের সংসদ সদস্য বেনজির আহমেদের বিরুদ্ধেও অনুসন্ধান শুরু হয়েছে। দুদকের কাছে তথ্য রয়েছে, মুস্তফা কামাল নিজাম হাজারীর চক্রটি মাত্র দেড় বছরের রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সাড়ে চার লাখের মতো লোক মালয়েশিয়ায় পাঠিয়ে অবৈধভাবে অন্তত বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। দুদকের কাছে অভিযোগ রয়েছে, মালয়েশিয়ায় জনপ্রতি খরচ ছিল উনআশি হাজার টাকা, অথচ এই মাফিয়া সিন্ডিকেট গ্রামের হতদরিদ্র নিরীহ মানুষ থেকে জনপ্রতি সাড়ে পাঁচ লাখ টাকা করে নিয়েছে।
জন্য যাদের কথা বলা হলো, এই তাদের নিজস্ব কিছু এজেন্সি রয়েছে, যেমন <clears throat> আপনার নিজামুদ্দিন হাজারী, উনি দুই হাজার আঠারো সালের স্নিগ্ধা ওভারসিজ নামে একটি তার রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নেন, কিন্তু দেখা গেছে সে তখন প্রথম দিকে মাত্র একশো জন কর্মী তিনি বিদেশে পাঠান, কিন্তু এই চক্রে ঢোকার পরে দেখা গেছে যে তার গত দেড় বছরেই দেশটিতে প্রায় আট হাজার মতো কর্মী প্রেরণ করেছে।
এদিকে আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং তার পরিবারের বিরুদ্ধে দেশে বিদেশে বিপুল পরিমাণ সম্পদের গোয়েন্দা তথ্য পেয়েছে দুদক। এছাড়া সাবেক ডিবি প্রধান এবং অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের বিরুদ্ধে নিরীহ মানুষকে ব্ল্যাকমেইল করে অর্থ আত্মসাৎ করার গোয়েন্দা তথ্য রয়েছে দুদকের কাছে। প্রাথমিক যাচাইয়ের পর দুদক অনুসন্ধান করেছে বলে জানান সংস্থার সচিব।
গোয়েন্দা একটা আমাদের উইং রয়েছে, সেখান থেকে কিন্তু এগুলোর কার্যক্রম চলছিল, এর সত্যতা পাওয়া গেছে এবং তার ভিত্তিতেই আমাদের কমিশন কর্তৃক বিষয়টি অনুসন্ধানের জন্য সিদ্ধান্ত দেয়া হয়েছে।
দুদক সচিব দাবি করেন, প্রভাবিত হয়ে নয়, দুর্নীতির অভিযোগ অনুযায়ী তারা অনুসন্ধান ফাইল চালু করেছেন।
এছাড়া কার্যক্রম চলছিল এবং সেটা চলমান, চলমান ছিল, তাদের থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এখন অনুসন্ধানের সিদ্ধান্তটা গৃহীত হয়েছে। ধন্যবাদ।
Aditya Rafat, D B C news, Dhaka.